তো বন্ধুরা আমি আম ছিলছি, দেখতে পাচ্ছ কত বড় বড় আম। আর এগুলো এই আমগুলো আচার দেবো, তো আচার করা হবে। আর এই যে সামনে দেখো কত বড় বড় আম, এই দুটো পাঁচশো ওজন হবে, পাঁচশো একটা মানে আমের ওয়েট পাঁচশো। তো বন্ধুরা গুড়ের আচার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এত বড় বড় আম কালকে পড়লে।
ফেটে গেছে আম ছিঁড়েছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন কেজি গুড় আছে, আচার তৈরি করব।
প্রথম তেলটা ভালো করে দিয়ে নিলাম, পাঁচ ফোড়নটা দিয়ে নিলাম, এরপর দেবো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাগুলো দিয়ে নিলাম। এই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল লঙ্কাগুলো করে ফেলেছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়।
হাতা নাই, হাতা নাই,
এই হবে।
গুড় ঢেলে দিয়েছে। বাহ, দারুণ আচার হবে।
তো বন্ধুরা আচারে বেশি করে গুড় না দিলে খেতে মজা লাগে না, টেস্ট হয় না। তিন কেজি গুড় আছে বন্ধু। এই গুড়টাকে এবার ফুটাতে হবে হালকা পানি দিয়ে।
ও তা বন্ধুরা দেখতে হবে ভিডিওটা, মনে হচ্ছে এসব রোদে কাজ করলে আচার খেলে মুখ ছেড়ে যাবে, ওই জন্যই বানাচ্ছে আচার।
প্রচুর পানি দিয়েছে।
তোলো একবার দেখি,
নুন দিয়ে দিলাম।
দারুণ ফুটছে, বাপরে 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 বাপরে, কিরম ফুটছে দেখেছ, কিরম ফুটছে দেখেছো, কিরকম ফুটছে।
হুম এরপর আমি দিয়ে দেবো আম, কেটে রাখা হয়েছিল।
ওটা জিনিস পাইনি। কোথায় চন্দ্রমা রাখে কি জানি।
লাল হয়েছে, খেতে টেস্ট হবে।
লাল লাল পরিষ্কার, বিশাল পরিষ্কার। এই হচ্ছে আচার বন্ধুরা, আচার বানানো হয়ে গেছে। রোদ্রের তাতে পুড়িয়ে এসে কাজ করবো আর আচার খাবো ভাতের সাথে আচার। বন্ধুরা দেখে নেন, আচার আমাদের কমপ্লিট হয়ে গেছে, একদম লাল। উফ, যা টেস্ট হবে। এটা করে করে খেয়ে একটু দেখি দিচ্ছি এখান থেকে। দারুণ টেস্ট, দারুণ দারুণ, উফ অসাধারণ, মানে কি খেতে লাগছে আমাকে, দারুণ লাগছে। তা বন্ধুরা আমি খুব কষ্ট করে মনে হচ্ছে দেখতে পেলেন আমি মনে হচ্ছে আচার বানালাম, আমার খুব শখ আচার খাওয়ার। আর আরেকটা কথা বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন, যাদের আম খাওয়ার খুব শখ, আচার খাওয়ার খুব শখ, আমাকে মানে কমেন্ট করে বলবেন, আমি তার বাড়িতে আচার বানিয়ে দিয়ে আসবো। আর বন্ধুরা জানেন মানে হচ্ছে আমি গাছের আম বিক্রি করলাম, আর যার যার প্রয়োজন হবে আমাকে বলবেন, তা আমি গাছ থেকে পেরে আবার তার বাড়িতে আচার বানিয়ে দিয়ে আমি আসবো, এইটুকু আমি আপনাদের সাথে কথা দিলাম। তার বন্ধুরা আমার খুব দারুণ লাগছে মনে হচ্ছে আচার খেতে, আমি আমার খুব ভালোবাসি। আর ভিডিওটা দেখার নিয়ে সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এইটুকুনি।